আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল ইতিপূর্বে প্রকাশিত হয়েছে। অনেকেই 2 সাবজেক্ট, 1 সাবজেক্ট এবং 5 সাবজেক্টে ফেল গেছে। তারা যদি বোর্ড চ্যালেঞ্জ বা বোর্ডের সংশোধনের জন্য আবেদন করতে চান, বিশেষ করে শিক্ষার্থীরা তোমরা যারা রয়েছো, যে সকল বিষয়ে তোমরা ফেল গেছো সে সকল বিষয়ে যদি তোমরা আবেদন করতে ইচ্ছুক হও, সেক্ষেত্রে তোমাদের মোবাইলের মেসেজে বা অনলাইনে তোমরা আবেদন করতে পারবে। 2024 সালের এসএসসি রেজাল্ট বের হয়েছে। প্রতিটা মাধ্যমিক পর্যায়ে যেসব বোর্ডগুলো রয়েছে সেসব সকল বোর্ডের পুনর্নিরীক্ষণ আবেদনের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা করব। মাদ্রসা বোর্ড, কারিগরি বোর্ড এবং সকল বাংলাদেশের শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তি নিয়ে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখানোর অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। আমি প্রথমেই রাজশাহী শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তিটি দেখাবো। আপনার মাধ্যমিক পর্যায়ে যে সকল বোর্ডগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তারপরে মাদ্রসা বোর্ড, কারিগরি বোর্ডও দেখাবো ইনশাল্লাহ। তো যেহেতু সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে আমি বিজ্ঞপ্তিগুলো আপনার দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। প্রতিটা শিক্ষা বোর্ডের লিঙ্ক দেওয়া আছে আমার ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন এবং সেক্ষেত্রে ডাউনলোড করে প্রিন্ট আউট করতে পারেন। তো অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। তারপরে ভালোভাবে পড়বেন, পড়ে দেখে শুনে সে অনুপাতে আবেদনগুলো করবেন। তো রাজশাহী বোর্ডে দেখাচ্ছি প্রথমেই, দেখুন। আর আরেকটি কথা বলে রাখি, 13 মে থেকে 19 মে পর্যন্ত এই আবেদনটা করতে পারবেন। নিয়মগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। এখানে 150 টাকা লেখা আছে। তো প্রতিটা বোর্ডের আলাদা আলাদা বিজ্ঞপ্তি দেওয়া আছে, তবে সব কিছু একই নিয়মই, খালি বোর্ড এবং রোল নাম্বার চেঞ্জ হবে, তাছাড়া নিয়মগুলো সব একই হবে। তো দেখে নিন। এবার আমি চলে যাব ঢাকা বোর্ড। দেখুন, ঢাকা শিক্ষা বোর্ডের দিয়েছে 13 থেকে 19/5/2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। নিয়মগুলো একই, একটু দেখে নিন। এবার চলে যাব কুমিল্লা বোর্ডে। দেখুন, এবার চলে যাব চট্টগ্রাম বোর্ড। দেখুন এখানে চট্টগ্রাম নোটিশে দেওয়া আছে যে দেখুন SSC-2024 এর পুনর্নিরীক্ষণ সংক্রান্ত নোটিশ। এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর আপনারা প্রিন্ট আউট করে নেবেন। তো আমি আর ভিতরে দেখাচ্ছি না, এখানে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। তারপরে চলে যাচ্ছি দিনাজপুর বোর্ডে। এই দেখুন সব বোর্ডেই কিন্তু 13/5/2024 থেকে 19/5/2024 পর্যন্ত এই আবেদন করা যাবে। দেখুন কিছু বোর্ডে টাকার অ্যামাউন্টটা লিখে দিয়েছে 150 টাকা, আর মেসের জন্য হয়তো বা কিছু কাটবে, প্রায় আনুমানিক 155-56 টাকা কাটতে পারে। এবার চলে যাব ময়মনসিংহ বোর্ড। দেখুন ময়মনসিংহ বোর্ডের নোটিশগুলো দেওয়া আছে, দেখে নিন। এবার চলে যাব বরিশাল বোর্ড। দেখুন বরিশাল বোর্ডের। এবার চলে গেলাম মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা। দেখুন নিয়ম দেওয়া আছে, সব নিয়ম একই, শুধু বোর্ড এবং রোল আলাদা হবে। সেক্ষেত্রে আপনারা একটু দেখে নেবেন যার যার এলাকার যে বোর্ড বা যে পরীক্ষা বোর্ডে পরীক্ষা দিয়েছে সেই বোর্ডের নিয়ম অনুযায়ী আবেদন করতে হবে। এবার চলে যাব কারিগরি শিক্ষা বোর্ড, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল। এখানেও দেখুন 13 আর 19 তারিখ লাস্ট ডেট। এখানে সুন্দর দেওয়া আছে নিয়মকানুন, সেই নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। এই যে দেখুন সব নিয়মগুলো একই হবে। যে কয়েকটা বোর্ড দেখালাম সেই বোর্ডের বিজ্ঞপ্তির লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। অবশ্যই দেখে শুনে বুঝে তারপর আপনারা আবেদনগুলো করবেন। বিশেষ করে শিক্ষার্থী তোমরা অবশ্যই ভালোভাবে সাবজেক্ট কোড, রোল নাম্বার এবং বোর্ড সব কিছু মিলিয়ে ভালো শতভাগ নিশ্চিত হয়ে তারপর আবেদনগুলো করবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজর সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ ধরে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।